তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে মনিরামপুরে পালন করা হলো তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠাবার্ষিকী।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের ছাত্র সংগঠন তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠাবার্ষিকী পালন করা হলো ব্যারাকপুর মহাদেবানন্দ মহাবিদ্যালয়ের তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে। এই দিন তৃণমূল ছাত্র পরিষদের পতাকা উত্তোলন করে এবং রাষ্ট্রগুরু সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের মূর্তিতে মাল্যদান করে কলকাতায় তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আয়োজিত সভার উদ্দেশ্যে রওনা দেওয়া হয় মহাদেবানন্দ মহাবিদ্যালয়ের ছাত্র নেতৃত্বের পক্ষ থেকে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে নোয়াপাড়া শহর 2 তৃণমূল কংগ্রেসের কার্যকরী সভাপতি মোহাম্মদ সাব্বির জানান,
আজকে কর্মসূচি পালন হচ্ছে। আজকে ছাত্র পরিষদের কাছে, তৃণমূল ছাত্র পরিষদের কাছে একটা আবেগের দিন, 28শে আগস্ট। প্রতিটা স্টুডেন্ট যারা, আমরা যারা তৃণমূল ছাত্র পরিষদ আগে করেছিলাম, এখন যুব সংগঠন করছি, আমাদের কাছেও এটা আজকে খুবই আবেগের দিন। আজকে আমরা সকলেই মহাদেবানন্দ কলেজে যারা তৃণমূল ছাত্র পরিষদের দায়িত্বে আছে তাদেরকে সাথে নিয়ে আমরা তৃণমূল ছাত্র পরিষদের পতাকা উত্তোলন করলাম এবং রাষ্ট্রগুরু সুরেন্দ্রনাথের মূর্তিতে মাল্যদান আমরা করে আমরা আজকে আমাদের এই ছাত্র পরিষদ প্রতিষ্ঠাতা দিবস আমরা শুরু করতে চলেছি। এরপরেই আমরা সকলেই কলকাতার গান্ধী মূর্তির পাদদেশে আমরা উপস্থিত হয়ে আমাদের বাংলার অগ্নিকন্যা মমতা ব্যানার্জি এবং আমাদের ছাত্র যুব নয়নের মণি অভিষেক বন্দ্যোপাধ্যায় যা আমাদের দিক নির্দেশ দেবে ছাত্র সমাজকে আগামী দিন চলার, সেভাবেই করে ছাত্র সমাজ এগোবে। আর বিজেপি যেভাবে বাঙালি এবং বাংলাকে অপমান করছে, আমরা আজকের দিন ছাত্র সমাজ বিজেপিকে আমরা ধিক্কার জানাই।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। টিএমসিপি, টিএমসিপি, টিএমসিপি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। টিএমসিপি, টিএমসিপি, টিএমসিপি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। টিএমসিপি, টিএমসিপি, টিএমসিপি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম।
মমতা ব্যানার্জি জিন্দাবাদ, বাংলার অগ্নিকাণ্ড মমতা ব্যানার্জি জিন্দাবাদ, বাংলার অগ্নিকাণ্ড অগ্নিকন্যা মমতা ব্যানার্জি জিন্দাবাদ, ছাত্র যুব নয়নমণি অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
ছাত্র স্বার্থে শিক্ষা স্বার্থে টিএমসিপি লড়ছেই লড়বে, ছাত্র স্বার্থে শিক্ষা স্বার্থে টিএমসিপি লড়ছেই লড়বে, লড়াই, লড়াই, লড়াই চাই।
লড়ছে, লড়বে। লড়ছে, লড়বে। লড়াই করে বাঁচতে।
বন্দে মাতরম, টিএমসিপি জিন্দাবাদ,
বন্দে মাতরম। জিন্দাবাদ, জিন্দাবাদ। তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো।
যা, এক একজন করে যাও। যাও, অনিকেত যা। যাও, ঠিক আছে, যাও। শুভরা কোথায় গেল? শুভ?
তুই রাখা গেলে।
ওরা বলেছে।
ना, मेन बात जान रहे हो भाई, पानी हो गया ना भाई, सब।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।